আসসালামু আলাইকুম সম্মানিত বৃক্ষপ্রেমীগণ, আমাদের কাছে পাচ্ছেন একটা দুর্দান্ত প্যাকেজ অফার, 5টি আমের গাছ বিদেশি ভ্যারাইটির মাত্র 1500 টাকায়। আমাদের সবগুলো মাতৃকলম গাছ এখন লাগালে সামনে বছরই ফলন পাবেন নিশ্চিত। আমাদের প্যাকেজে যেগুলো যা থাকবে, জাপানি মিয়াজাকি থাকতেছে 1 নম্বরে, 2 নম্বরে থাকছে 12 মাসে থাইকাটিমোন আম, 3 নম্বরে থাকবে চ্যাংমাই, 4 নম্বরে থাকবে আমেরিকান রেড পালমার এবং 5 নম্বরে থাকতেছে থাইল্যান্ডের সেই বিখ্যাত ব্যানানা ম্যাঙ্গো। সবগুলো বিদেশি ভ্যারাইটির পরিলক্ষিত জাত, ফলনশীল জাত, যেগুলো এখন লাগালে সামনে বছরই ফলন পাবেন নিশ্চিত। দেখেন সবগুলো গাছ এরকম বড় সাইজের, 7 ফিট সাইজের এবং গোড়া অত্যন্ত মোটা বিশিষ্ট, সবগুলো ম্যাচুইড গাছ। আপনারা চাইলে আমাদের কাছ থেকে এরকম প্যাকেজ অফার নিতে পারেন। সীমিত সময়ের জন্য আমাদের প্যাকেজটা চলতেছে। আপনারা চাইলে আমাদের স্ক্রিন দেওয়া নম্বরে এই গাছগুলো অর্ডার করতে পারেন। আমরা সকল জেলা পর্যায়ে চারাগুলো অনেক যত্ন সহকারে কুরিয়ার সার্ভিসের মাধ্যমে পাঠিয়ে থাকি। স্ক্রিনে দেওয়া নম্বরে আমাদের অর্ডার করতে পারেন। আমাদের কাছে দেখেন এরকম অসংখ্য পরিমাণে কালেকশন আম গাছগুলো রয়েছে। আপনারা চাইলে আমাদের কাছ থেকে জাতগুলো পরিবর্তন করেও এই প্যাকেজ অফার নিতে পারেন। আমাদের সীমিত সময়ের জন্য এই প্যাকেজটা চলতেছে। স্ক্রিনে দেওয়া নম্বরে অর্ডার করতে আমাদের সরাসরি কল করবেন ইনশাআল্লাহ।